আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম এসএস অটোমোবাইলসে এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন দুটো গাড়ি, দুটোই কিন্তু টয়োটা এক্সিও গাড়ি, মডেল 2019-এর মডেল।
19, দুইটাই 2019,
একটা হলো ব্ল্যাক কালার এবং আরেকটা হলো সিলভার কালার।
সিলভার কালার।
তো কে কোনটা নেবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো, যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন তারা কিন্তু ব্যাংক লোনের সুবিধা পেয়ে যাবেন এই এসএস অটোমোবাইলসে। এবং আমার সামনে রয়েছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছে এখন দুইটা এক্সিও, মানে আমাদের কাছে এখন স্টক আছে ওপেনলি ফিল্ডে।
জি
তো আমাদের ব্ল্যাক কালার এক্সিওটা হচ্ছে 2019-এর, এটার প্রাইস আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 27 লাখ 80।
জি জি
এটার মাইলেজটা একটু বেশি হয়, প্রাইসটা একটু কম, দুইটাই তেলের গাড়ি। আর সিলভারটা যেটা আছে এটার প্রাইস হচ্ছে 28 লক্ষ টাকা, এটার মাইলেজ মাত্র 15,000,
আচ্ছা জি, এটা কি হাইব্রিড না তেলের গাড়ি?
দুইটাই তেলের গাড়ি।
দুইটাই তেলের গাড়ি না? তো এক্সিও দুইটাই কিন্তু তেলের গাড়ি পেয়ে যাবেন 18-র মডেল। আর এই গাড়ি দুইটা কিন্তু পাবেন এসএস অটোমোবাইলসে। এবং যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন তাদের জন্য থাকছে ব্যাংক লোনের সুবিধা, এবং তারা কিন্তু ব্যাংক লোন নিজেরাই করে থাকেন, এখান থেকে করতে পারবেন, আপনার হ্যাসেল কোনো করতে হবে না। এই যে দেখেন, কোনটা নেবেন ডিসাইড করেন, সিলভার কালারটা নেবেন না ব্ল্যাক কালারটা নেবেন, দুইটাই কিন্তু এক্সিও গাড়ি 18-র মডেল। এটার দামটা কত এবং ব্ল্যাকটার দামটা কত?
এক্সিও সিলভার কালারটা হচ্ছে আবার এক্সিওর মধ্যে হাই গ্রেড, যেটা জি গ্রেড এটা, হ্যাঁ, এর জন্য এটার দাম হচ্ছে 28 লক্ষ টাকা আমরা চাচ্ছি।
জি গ্রেড, জি 28 লক্ষ টাকা।
হ্যাঁ, আর ব্ল্যাকটা হচ্ছে আপনার এক্সিওর মধ্যে ইএক্স প্যাকেজ, এটার প্রাইস চাচ্ছি আমরা 27 লাখ 80।
আর ব্ল্যাকটা? ওকে, দেখেন 2018 মডেলের এক্সিও কতটা প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসএস অটোমোবাইলসে। তো যারা এসএস অটোমোবাইল থেকে গাড়ি কিনতে চান চলে আসুন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, আমাদের হচ্ছে একদম ফ্লাইওভারের নিচে আমাদের শোরুমটা, যেতেই প্রথমে ক 96 কুড়িল বিশ্ব রোড, ভাটারা, ঢাকা 1229।
তো বন্ধুরা দুটা গাড়ি কিন্তু দেখলেন, কোনটা নেবেন, ব্ল্যাক নেবেন না সিলভার কালার নেবেন? ব্ল্যাকটার দামটা কত, সিলভারটা বলে দেন, দুটাই দাম বলে দেন।
আমি আবারও বলছি, ব্ল্যাকটা হচ্ছে 27 লক্ষ 80 এবং সিলভারটা হচ্ছে 28 লক্ষ।
জি 28 লক্ষ, 27 লক্ষ 80 এবং 28 লক্ষ, এই দুইটা কোনটা নেবেন ডিসাইড করেন। বাট ব্যাংক লোনের সুবিধাটা কিভাবে দেন, কত পার্সেন্ট এটা একটু বলে দেন।
আমরা ব্যাংক লোন হচ্ছে আসলে ব্যাংক পলিসি যখন যেটা থাকে ওইটাই আমাদের দিতে হয়, এখানে আমাদের কোনো হাত নেই। তো যেই ব্যাংকে যেই সময় আপনারা লোন নেবেন ওই পলিসি অনুযায়ী আমরা ব্যাংক লোন দিয়ে থাকি। বেসিক্যালি ব্যাংক ফ্যাসিলিটিস 50% দিয়ে থাকে, গাড়ির যা মূল্য তার 50% হচ্ছে ব্যাংক লোন দিয়ে থাকে।
ওকে, তো বুঝতেই পারলেন এসএস অটোমোবাইলস থেকে গাড়ি কিনলে পাচ্ছেন একদম ব্যাংক লোনের সুবিধা, আর দুটি গাড়ি থাকছে। এবং দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত Business Promotion এর সাথে থাকুন। Thank you.